সরকার স্কেল বাড়াও, না হয় গদির ভিতরে লাল বাতি জ্বালায় দিব। কিন্তু ইমামের বেতন দশ হাজার, তাও কিন্তু একজনে দেয় না। বড় টাকাওয়ালা যিনি সভাপতি, তার তিনি দেয় মাসে একশো, রিক্সাওয়ালা দেয় পাঁচ টাকা, ঠিক নি? আহ, এরপর বেতন বাকি। ইমাম সাহেবের ঘরে সন্তানও কিন্তু বেশি, তোমার ঘরে বেতন বেশি সন্তান কম, কারণ তুমি তো ট্যাবলেট খাইছো, ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি না, একটা হলে ভালো হয়, না হইলে আরো ভালো, ঠিক নেই? আর আমরা নবীর হাদিস যেদিন শুনছি আর পড়ছি, ওই ঘরের মাইয়া বিয়ে করবি যেই ঘরে বংশে সন্তান বেশি, কারণ আমি মুহাম্মদ কিয়ামতের দিন অন্য নবীর উম্মতের সংখ্যা থেকে আমার বেশি হবে, আমি গর্ব করে খুশি মনে জান্নাতে ঢুকবো। আমরা তো এই দেখে বিয়ে করছি, এই জন্য সন্তান বেশি, তোমাকে দুইটা, নাইলে একটা, নাইলে নাই। তোমার বেতন তিন মাথা গরম, ইমামের সন্তান বেশি, বেতন পাঁচ হাজার দশ হাজার, ছয় মাস বাকি। কোনদিন ইমাম জুমার নামাজে দাঁড়াইয়া বলছেনি, ও কমিটির লোকেরা, মুসল্লি ভাইরা, বেতনের স্কেল বাড়ায় দেন, এক তারিখের মধ্যে বেতন দিয়েন, নাইলে আসর থেকে কিন্তু সূরাগুলো সব উল্টা হবে। বলছেনি কোন হুজুর? বরং কারোর সাথে কোনো খারাপ আচরণ নাই, দেখলেই সালাম সালাম, কেমন আছেন কেমন আছেন কেমন আছেন, কত মহব্বত। মোনাজাতটা ধরলেই খালি দোয়া, ও আল্লাহ সব সুস্থ রোগীর সুস্থ রে অসুস্থ সুস্থ বানাও, যারা ব্যবসা করে চাকরি করে ব্যবসায় বরকত দাও, আল্লাহ হালাল ভাবে বরকত দাও, মা বোনদের কবুল করো, সন্তানের কবুল করো। কত দোয়া এক শ্বাসে, মনে হয় জান্নাতে ঢুকাইয়াই দিছে। কোনদিন কারোর সাথে বদনাম হয় না, বরং গভীর রাতে একটু মাওলার সাথে যোগাযোগ কর। উদয়ের মালিক অল্প টাকা দেয় তোমার বান্দারা, চাইলেও তো পাবো না, তবে একটু দোয়া চাই, ও আল্লাহ দোয়া করি আমার এই অল্প টাকার ভিতরে তুমি বরকত বাড়াইয়া দিও। এই জন্য তাকাইয়া দেখছো মহামারী করোনা, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, ব্যবসা বন্ধ, চাকরি বন্ধ, আল্লাহ শুকর কোন কোরআনওয়ালা মাদ্রাসা মসজিদ বন্ধ হয় নাই। রিজিকের মালিক কে? সম্মানের মালিক কে? ইলমে রা ইজাজ করদন বেহিসাব খলকে রাদা দন জবাবে বাসওয়াব হক নাদারত দোস্তে খলকা জারে রা নিস্তে ই খসলত কে দিনদারে রা। যুবকদেরকে দুইটা আসমান তারা বিল্ডিং করেছে, টাকার পাহাড়, ডাইনিং টেবিলে হরিণের গোশত, উটের গোশত, দুম্বার গোশত, কত ধরনের মাছ। ডাক্তার রেড সিগন্যাল লাগায় রাখছে, খাইলেই মরবি, তুই অসুস্থ। আছে কোনো লাভ? অসুস্থ যদি হইয়া তুমি কোনো মাদ্রাসা কোন স্কুলে চাকরি করো, এক সপ্তাহ ডিউটি না করলে চাকরি বাদ। কেউ ডিউটি করে না কেন? স্যার অসুস্থ, তাহলে বিদায় করো। এবার বুঝো সুস্থতার দাম কত। তুমি যদি অসুস্থ হইয়া বিছানায় এক মাস থাকো, তোমার মা তোমার বাবা আপন কেউ তোমার কাছে আর আসবে না, সব দূরে দূরে থাকবে। কেমন কাছে গেলে না জানি আমি অসুস্থ হয়ে যাই। এইবার বাপ তুমি চূড়ান্ত সুস্থ, অল টাইম পরীক্ষা হলে দুইটা পেপারে কলম ধরলেই নিরানব্বই, মনে হয় যেন তুমি বাংলাদেশের এক নাম্বার হয়েছ পরীক্ষার ফলাফলে। কিন্তু চরিত্র তোমার খারাপ, জমিনের একটা মানুষ তোমাকে জায়গা দিবে না। বিবেকে ধরছে এই দুইটা জিনিস, সুস্থতা লাগবে, চরিত্র ঠিক করা লাগবে। এই দোনোটাকে তুমি জবাই করতেছো ডাইরেক্ট মোবাইল দিয়ে। সুস্থতাও নাই, চরিত্র। গুগলে সার্চ দিবা, পৃথিবীর সব চিকিৎসা বিজ্ঞানীরা একমত, মানুষের চূড়ান্ত সুস্থতার জন্য আল্লাহ দেওয়া একটা মহা ঔষধ আছে, রাতের ঘুম। ফ্রি। কিসের ঘুম? কথা বলে না, রাতের ঘুম। রাতের ঘুম হলো শরীরের ঔষধ। হসপিটালে গেলে দেখবা খালি ঘুমায়, খালি ঘুমায় রোগী। ঘুম থেকে উঠে একটু ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে। কয়েকদিন পর ডাক্তার কয় বাসায় যাও, তুমি সুস্থ। ঘুমের দাম কত? তবে শুনিয়া রেখো, সব ঘুম না। রাতের প্রথম অংশ ঘুম শরীরের প্রতি, রাতের শেষ ভাগের ঘুম শরীরের প্রতি। সমস্ত চিকিৎসা বিজ্ঞানীরা একমত, রাতের মধ্য অংশের ঘুম হলো শরীরের ঔষধ। দশ এগারো বারো এক দুই তিন এই টাইমের ঘুমটা শরীরের ঔষধ। এই জন্য দেখছো না আজান হয় পাঁচ বেলা, ঠিক নেই? আজানের শব্দগুলো সব পাঁচ বেলা একরকম না একটু আলাদা আছে? কোন আজানটা আলাদা? আলাদা শব্দগুলো কি বলো?
অর্থ কি? ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো মোদের হবে না। ঘুমের চেয়ে কি ভালো? কোন ঘুম থেকে নামাজ ভালো? কোন ঘুম? শেষ রাতের ঘুম। কেন? ওই সময় তোমার আমার মালিক ও খালিক প্রথম আসমানে আসে হাজির হয়ে যান। কে আসেন? কোন টাইমে? কোন টাইমে? কোন দিন? প্রতিদিন। এ কথাটা আজকে শুনলেন? আচ্ছা, এবার আমাকে জবাব দেন, আল্লাহ যে প্রতিদিন রাতের শেষে আসেন, বান্দার থেকে কিছু নিতে না বান্দাকে দিতে? স্পষ্ট বলেন, কি নিতে দিতে? আপনার কিছু তো দরকার নেই, আছে? ঘুমান কেন? আর কেমনে বুঝাইলে একটু আপনাদের লজ্জা বাড়বে? আপনি বলতেছেন আপনার দরকার আছে, আল্লাহ আসেন দিতে, আপনি ঘুমাইতেছেন। অথচ এটা স্বাস্থ্যের জন্য ক্ষতি, মাওলার আদালতেও গুনাহ। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। সুস্থতার জন্য রাতের মধ্যাংশের ঘুম নষ্ট করলাম মোবাইল দিয়ে। পায়ে হাত রেখে বলি, যুবক, দুইটা পুঁজি ধইরা রাখ, সুস্থতা চরিত্র। এই দুই পুঁজি নিয়ে ডাক্তার হলি সবাই সম্মান করবে চরিত্রের কারণে। দেখো না, এ তো শহর, বিভাগীয় শহর, আপনাদের এই শহরের মধ্যে এমবিবিএস ডাক্তার আসেনি একজন না অনেক? সবাই কিন্তু পাস করছে, এমবিবিএস, এফআরসিএস, এফসিপিএস, সার্টিফিকেট সব কমপ্লিট, এবং ভিজিটও এক হাজার করে, ঠিক নেই? জবাব দিয়ে বুঝা বুঝা দেখছেন নি, ডাক্তারগুলো সব চেম্বারে রুগী এক সমান না কম বেশি আছে? একই ডাক্তার, একই ভিজিট। কিছু ডাক্তার বেয়াদবি মাপ চাই, বুঝাবার জন্য বলি, কিছু ডাক্তার আছে ভয়ে ভয়ে রুগী না পাইয়া মশা মারে।
ঠিক নেই? আবার কিছু ডাক্তার আছে রাত্র বারোটা পর্যন্ত রোগীর সিরিয়াল শেষ হয় না। ও ভাই, একটু জবাব দাও তো যুবক ভাইয়ের, কারণটা কি? একই তো সার্টিফিকেট বিজি তো এক, কারণ কি? ও মনে হয় কিছু কুফুরি কালাম টালাম মারে। হ্যাঁ, জীবনের চরিত্র আর ব্যবহার, মা বাবার দোয়া নিয়ে বসে, ওদিকে ভিতরে ভিতরে আনন্দের সাথে মহাব্বত, জীবনটা সফল হয়ে গেছে। অযুবক ভাই, একটু তওবার দিকে ফিরিয়ে আসো। তোমাকে কিন্তু আমি বলি না স্কুল ছেড়ে দাও, কলেজ ছেড়ে দাও, খবরদার। শিক্ষানীতির উপরে কিন্তু চরম ভাবে দুর্নীতি আর চরম ভাবে বিপর্যয় নেমে আসতেছে। শুনতেছো না বাবারা? আমার বোন যদি মনে করে একটু ছেলে ছেলে ভাব, তুই ছেলে। আমার ভাইজান যদি মনে করে আমি মেয়ে মেয়ে ভাব, তুই হিজড়া। মদিনার নবী বলে গেছেন, যেই পুরুষেরা মেয়েদের আকৃতি একটু চিন্তা করে ধারণ করার চেষ্টা করবে, ওদের উপরে আল্লাহর অভিসম্পাত, ফেরেশতাদের লানত, আমি মুহাম্মাদের লানত। আবার যেই মেয়েরা ছেলে ছেলে ভাব নিবে, এদের উপরে আল্লাহর অভিশাপ, নবীর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ। ও আল্লাহর বান্দারা, আমি কিন্তু স্কুল পড়ো, স্কুলে পড়ো চাই, তবে সব চেঞ্জ করো, মহব্বতের নজরে চরিত্র নষ্ট করা যাবে না। কলিজা দিয়া দোয়া করি আল্লাহ, শিক্ষানীতির ভিতরে চরিত্র ধ্বংস করার যা যা আছে, যারা কল্পনায় আছে, ওদের হেদায়েত দান করেন। নাম্বার দুই, এই সমস্ত চরিত্র বিধ্বংসী কলাম থেকে আমার শিশু, আমার কিশোর, আমার যুবক, আমার যুবতীদেরকে ও আল্লাহ কুদরতের দ্বারা হেফাজত করি।